আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি শেয়ার করছি চুষি পিঠার রেসিপি। চুষি পিঠা বানানোর জন্য আমি এখানে 2 কাপ পানি নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ঢাকনা দিয়ে পানিটা গরম হতে দিব। পানি যখন ফুটে উঠতে শুরু করবে তখন 2 কাপ চালের গুঁড়ি দিয়ে দিতে হবে। এখানে 2 কাপ চালের গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নেব। একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য অপেক্ষা। চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে। 5 মিনিট পর নেড়ে চেড়ে কাই মেখে নিতে হবে। কাই মাখা হয়ে গেলে 5 মিনিট চুলা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে আটাটা ভালো করে সিদ্ধ হতে পারে। পর কাই একটু ঠান্ডা হলে তারপরে ডো মাখতে হবে। তবে অনেক বেশি ঠান্ডা করে ফেলা যাবে না, হালকা গরম অবস্থায় ডোটা মাখতে হবে। খুব শক্তও না, আবার খুব নরমও না, এমন একটা ডো মেখে নিতে হবে। আমার ডোটা মাখা হয়ে গেছে। এবার পিঠাগুলো তৈরি করে নিব। ডো থেকে কিছুটা আটা নিয়ে সুতার মতো একটা তৈরি করে নিয়েছি। তারপর ওখান থেকে অল্প অল্প করে আটা নিয়ে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। পিঁড়িতে কিছুটা গুঁড়ি ছিটিয়ে হাতের তালুর সাহায্যে অল্প অল্প করে ডো নিয়ে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। বেশ কয়েকটা পিঠা তৈরি করার পর অল্প অল্প গুঁড়ি ছিটিয়ে দিতে হবে উপরে, তা না হলে কিন্তু একটা পিঠা আর একটা পিঠার সাথে লেগে যেতে পারে। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। পিঠাগুলো এবার পিঠাগুলো রান্না করব। প্রথমে রান্নার জন্য
পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটা সামান্য একটু জাল করে নিব। 3টা এলাচের মুখটা একটু সামান্য ফাটিয়ে দিয়ে দিলাম। দুধটা একটু জাল করে ঘন করে নিলাম। এরপর পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে দিব। খেজুরের গুড়টা দিয়ে একটু জাল করে নিব। খেজুরের গুড়, আমি যে খেজুরের গুড়টা ব্যবহার করছি গুড়টা খাঁটি অনেক ভালো, এই জন্য আর কি এভাবে দুধ গুড়ের সাথে একসাথে দিলে কোনো সমস্যা হচ্ছে না। আপনাদের যদি বাজার থেকে কেনা হয় তাহলে হচ্ছে আগে গুড়টা জাল করে রাখবেন, তারপর ঠান্ডা করে দুধের সাথে অ্যাড করবেন, তাহলে আর এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিস রান্না করতে একটু লবণ দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। যাদের কাছে মনে হয় যে লবণ দিলে ভালো লাগে না তারা স্কিপ করতে পারেন, তবে আমার মতে মিষ্টি জিনিস রান্না করতে একটু লবণ দিলে স্বাদটা অনেক বেশি হয়। বানিয়ে রাখা পিঠাগুলো এবার দিয়ে দিব।
রান্নাটা প্রায় হয়ে গেছে। পর্যায়ে এসে চাইলে একটু শুকনা চালের গুঁড়াও অ্যাড করতে পারবেন, যাতে একটু ঘন হয়। রান্নাটা হয়ে গেছে। আমি একটু এরকম পাতলা না রাখলে একেবারে টাইট হয়ে যাবে, একটু পাতলা রেখে দিলাম। এটা ঠান্ডা হলে ঘন হয়ে যাবে।
রান্না হয়ে গেছে, এবার সার্ভ করে নিলাম। একটু দেখিয়ে দিই, এই যে এভাবে অনেকটা ঘনও হয়নি, আবার অনেকটা পাতলাও হয়নি, একটা ক্রিমি টেক্সচার এসেছে। এভাবে রান্না করলে পিঠাটা খেতে কিন্তু অনেক মজা হয়। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।